মাইলস্টোনে বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই বিমানটি বিধ্বস্ত হওয়ার আগে পাইলট তৌকির ইসলাম ইজেক্ট করেছিলেন, অর্থাৎ প্যারাশুটের মাধ্যমে বিমান থেকে বের হয়ে গিয়েছিলেন তিনি। তবে এরপরও বাঁচতে পারেননি তিনি। স্বাভাবিকভাবেই সবাই একটি সমীকরণ মেলানোর চেষ্টা করছেন। তৌকির ইজেক্ট করেছিলেন, তাছাড়া অচেতন অবস্থায় তাকে যখন পাওয়া গিয়েছিল তখনও সে জীবিত ছিল, তার শরীরে ছিল না কোনো ক্ষতচিহ্ন। তাহলে কেন তৌকির মারা গেলেন? এই সমীকরণ মেলানোর চেষ্টায় আছে সবাই। থ্রিলার সিনেমায় বা উপন্যাসে যুদ্ধবিমানের পাইলটের সিট ইজেক্ট করা যতটা সহজ, বাস্তবতা ঠিক উল্টো। সিট ইজেকশন সিস্টেম জঙ্গি বা যুদ্ধ বিমানের একটি জীবন রক্ষাকারী উপাদান। জরুরি অবস্থাতে পাইলট বা ক্রুকে দ্রুত বিমান থেকে বের করে নিয়ে আসে এই প্রযুক্তি। শত্রুপক্ষের আঘাত বা বিমানে কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দিলে সিটের পাশে থাকা একটি লিভার টেনে ধরেন পাইলট। লিভার টানা শূন্য দশমিক দুই সেকেন্ডের মধ্যে পাইলটকে বিমান থেকে বের করে নিয়ে আসে এই প্রযুক্তি। লিভার টানার পর কয়েকটি প্রক্রিয়া একই সাথে শুরু হয়। প্রথমে ককপিটের উপরে থাকা কাচের দরজাটা ছিটকে খুলে যায়। ঠিক সেই সময়টাতে সিটের নিচে থাকা ছোট্ট একটি রকেট পাইলটের সিটটিকে দুশো থেকে আড়াইশো ফুট পর্যন্ত উপরের দিকে তুলে দেয়। একই সাথে সিটে থাকে একটি সেন্সর, যা পাইলট ভূমি থেকে ঠিক কতটা উপরে আছে তা নির্ণয় করে। যদি খুব উঁচুতে থাকে তাহলে একটি নির্দিষ্ট সময় পর প্যারাশুট খুলে যায়, অন্যথায় সাথে সাথেই প্যারাশুটটি খুলে। জরুরি পরিস্থিতিতে সিটের লিভার টানা থেকে শুরু করে প্যারাশুট খুলতে সব মিলিয়ে সময় লাগে তিন সেকেন্ড। অন্যদিকে প্যারাশুট খুলে গেলে স্বয়ংক্রিয়ভাবে পাইলট সিট থেকে আলাদা হয়ে যান। গোটা প্রক্রিয়াতে সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হচ্ছে গতি। এই প্রক্রিয়ায় একজন পাইলট তার শরীরের উপর চোদ্দ থেকে ষোলো জি ফোর্স পর্যন্ত অনুভব করেন। সাধারণ যাত্রীবাহী বিমানে যেখানে মাত্র এক দশমিক তিন থেকে এক দশমিক পাঁচ জি ফোর্স অনুভূত হয়। ফলে ইজেক্ট করার পর পাইলটের কাঁধে, পাঁজরে এবং মেরুদণ্ডে গুরুতর আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে। প্রচণ্ড প্রতিরোধ ক্ষমতা না থাকলে পাইলট জ্ঞানও হারাতে পারেন এই শক্তির কারণে, এমনকি সারা জীবনের জন্য হয়ে যেতে পারেন পঙ্গু। এই শক্তির চাপে তিনি মারাও যেতে পারেন। তাছাড়া প্যারাশুট খুলতে একটু দেরি হলে মাটিতে নামার সময় মারাত্মক ইন্টারনাল ইনজুরির শিকার হতে পারেন পাইলট। বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক পাইলট মুনতাসির মাহবুব গণমাধ্যম দ্য পোস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তার ধারণা তৌকিরের ইন্টারনাল ইনজুরি হয়েছিল, যে কারণে ইজেক্টের পর শরীরে কোনো ধরনের কাটা ছেঁড়া না থাকলেও বেঁচে থাকতে পারেননি এই pilot. Navid Hasan, Sonali news.